হ্যাঁ ভাই আমার নাম সান্দি ম্যাথিউ একজন ম্যান পাওয়ার আমার কোম্পানির নাম সিকমা ম্যান পাওয়ার অ্যান্ড মার্কেটিং প্রাইভেট লিমিটেড আচ্ছা আমার প্রশ্ন ডক্টর জাকির নায়কের কাছে আজকের বিতর্কের টপিকটা হলো ওয়াজ ক্রাইস রিয়েলি ক্রুসিফাইড অন্য আরেকটা প্রশ্ন করে এই প্রশ্নটার উত্তর পাওয়া যাবে না যুক্তি সেই কথাই বলে আজকের বিতর্কের টপিক এটা নয় যে যিশু খ্রিস্ট পুনরুত্থিত হয়েছেন কি না আপনি আজকে আপনার লেকচারে এভাবেই বললেন আর পুনরুত্থানের ব্যাপারটা নিয়ে শুধুমাত্র বাইবেলেই বলা হয়েছে আর খ্রিস্টানরা সবাই এটা বিশ্বাস করে আপনার লেকচারে এ কথাটাও বলেছেন যে আপনি বিশ্বাস করেন না যে বাইবেল মহান ঈশ্বরের বাণী তারপরে আপনি উদ্ধৃতি দিয়েছেন বাইবেল থেকেই আর বলেছেন আপনি বলেছেন যে যিশু খ্রিস্ট পুনরুক্ষিত হননি তারপর বলেছেন এজন্য যিশু খ্রিস্ট হয়ে মারা যাননি যুক্তিটা খারাপ না তবে এই বিতর্কের ব্যাপারে আমার মনে হয় এটা ঠিক না একটা আর আরেকটা পয়েন্ট হ্যাঁ আর একই প্রশ্ন নিয়ে বলছি আরেকটা পয়েন্ট বলবো এখন এটা একটা ঐতিহাসিক ঘটনা ক্রুসিফিকশন আর যিশুর মৃত্যু একটা ঐতিহাসিক ঘটনা ঐতিহাসিক রাই এই কথাগুলো লিখে গেছেন জোসেফাস নামে নামে এক ইহুদি ঐতিহাসিক যিশু খ্রিস্টের এই ক্রুসিফিকশন নিয়ে অনেক কিছু লিখেছেন এই ঘটনাটা সিক্রেট না রীতিমতো মিছিল করে যিশুকে অত্যাচার করে মারা হয়েছে যিশু যদি মারা না জান তাহলে তার কি হয়েছিল তিনি কি কোথাও লুকিয়ে গেছেন যখন তাকে ক্রস থেকে নামানো হলো তাকে শোয়ানো হয়েছিল অনেক লোকজনই এই ঘটনা দেখেছিল এটাকে অস্বীকার কিভাবে করবেন এছাড়াও আরেকটা কথা বলবো কারণ আমি শেষ প্রশ্ন করে যাচ্ছেন অলরেডি তিনটা প্রশ্ন করে ফেলেছেন তিনটা প্রশ্ন আরো করতে পারেন কোনো সমস্যা নেই তবে এই ব্যাপারে জিজ্ঞেস করে নেন আমি সবগুলোর উত্তর দেব আরেকটা প্রশ্নের উত্তর দেবেন আরেকটা প্রশ্ন হয় ভাই ভাই আমরা শুধু যত দিয়ে আগে এই প্রশ্ন উত্তর দিতে দিন আমাদেরও হাতে সময় কম জি তাইকে উত্তরগুলো দিতে দিন যদি সময় থাকে তাহলে আরো প্রশ্ন করতে পারবেন ভাই চারটা প্রশ্ন করেছেন একটা কথা আরেকটা কথা আরেকটা কথা এটা আসলে এক উত্তর বলবো আপনি এখানে শুধু প্রশ্ন করবেন মন্তব্য করবেন না আপনি পরে একদিন আইআরএফ এ আসেন তখন বিস্তারিত আলোচনা হবে তখন আলোচনা করবেন কিন্তু এখন করবেন না একটা কথা কোন রকম মন্তব্য করবেন না আগে প্রশ্ন করুন উত্তর শুনুন ভাই আপনি চারটা প্রশ্ন করেছেন বললেন যে টপিক হল ওয়াজি ক্রুসিফাইড আর এখানে কথা কেন বলছি আর তারপর বললেন যদি যিশু খ্রিস্ট পুনরুত্থিত না হন তাহলে তিনি ক্রুসিফাইড হননি আপনি আসলে উল্টো পথে হাঁটছেন আমি যেটা করতে চেয়েছিলাম আমি এক ঢিলে দুটো পাখি মারতে চেয়েছিলাম আমি আরেকটা বিতর্ক করতে চাই না যিশুর পুনরুত্থান নিয়ে দুটো পাখি এক ঢিলে যদি না যান তিনি ক্রুসিফাইড হননি যদি না যান তিনি পুনরুত্থিত হননি এক ঢিলে দুটো পাখি যদি আপনি এখান থেকে পুনরুত্থান শব্দটা বাদ দেন তারপরও যুক্তিটা এরকমই থাকবে আর আপনি পরে ভিডিও ক্যাসেট দেখতে পারেন বাজারে আসার পরে প্রথমে আমি বলেছি যদি কেউ মারা না যায় সে ক্রুসিফাইড হবে না তারপরে আমি বলেছি যে পুনরুত্থান হতে গেলেও আমি এক ঢিলে দুটো পাখি মেরে প্রমাণ করতে চেয়েছি যে যিশু যাননি যদি মারা না যান তিনি ক্রুসিফাইড হননি যদি মারা না যান কিভাবে পুনরুত্থিত হবেন আমি এখানে এক দিলে দুটো পাখি মারতে চেয়েছিলাম তবে টপিকের মধ্যে থেকেই আমি টপিকের বাইরে চলে যাইনি কারণ এর দুটো ব্যাপারে ইম্পর্টেন্ট বলের কথা অনুযায়ী ফার্স্ট করিয়ান পনেরো অধ্যায়ের চোদ্দ অনুযায়ী যে যদি যিশু খ্রিস্ট মারা না যান না ওঠেন আমাদের শেখানো মূল্যহীন তোমাদের বিশ্বাস মূল্যহীন আমি এক দুটো পাখি মারতে চেয়েছি পরে অনুষ্ঠানটা ভিডিও দেখে নেবেন আপনি এছাড়াও বললেন যে ঐতিহাসিকটাই বলেছে ইউদি ঐতিহাসিক যে যিশু ক্রুসিফাইড হয়েছিলেন ভাই আপনি কি জানেন যিশু ক্রুসিফাইড হয়েছে এ নিয়ে কতগুলো বই লেখা হয়েছে তার ডবল বই লেখা হয়েছে যিশু যে ক্রুসিফাইড হয়নি সেটা নিয়ে ঐতিহাসিক রেকর্ড আপনি আয়ারতে আসেন কথা বলতে পারি একজন জার্মান দার্শনিক তিনি বলেছেন আমি আপনাকে আপনি কতগুলো বলবেন আমি আপনাকে দ্বিগুণ বলবো ওই ঐতিহাসিক যাই মুসলিম জানো খ্রিস্টান অমুসলিম একজনের কথা বলেছি চার নম্বর প্রশ্ন যদি যীশু খ্রিস্ট সত্যি সত্যি মারা না যান তার কি হয়েছে তিনি কি পৃথিবীর নিচে আছেন ইত্যাদি মনে হয় আমার লেকচারটা শোনেননি দুটো লেকচার দিয়েছি আর প্রশ্নের উত্তর দিয়েছি সেখানে পরিষ্কার করে বলেছি সুরানিসার একশো সাতান্ন নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে ও আমার কাতাল ও আমার সালাবহ তারা তাকে হত্যা করে নিশ্চয় করেনি কিন্তু

আপনার চারটা প্রশ্নের উত্তর দিয়েছি আর আমাদের প্যাস্টার বললেন আগের প্রশ্নে বলা উত্তরটা নিয়ে বলছি প্রত্যেক খ্রিস্টানের কাছ থেকে নতুন নতুন কথা শুনি তিনি বললেন কিছু ক্ষতি আছে যা পূরণ করা সম্ভব নয় বলেছেন এখানে রেকর্ড হচ্ছে তার মানে যিশু কিছু পাপের প্রাশ্চিত করতে পারবেন না এখান থেকে যেটা বুঝলাম আমি এখানে যেটা বুঝলাম কোনো খ্রিস্টানের সাথে পরিচয় হলে তাদের মতামত সম্পর্কে নতুন কথা শুনি তাহলে ছোটোখাটো পাপ হলে যীশু খ্রিস্ট তার প্রাশ্চিত্য করেছেন বড় পাপের প্রাশ্চিত তিনি করেননি সেরকমই বুঝলাম সেরকমই বুঝলাম হ্যাঁ ভাই আপনি আর কিছু বলবেন ভাই আপনি মন্তব্য না করে আরেকটা প্রশ্ন করতে পারেন কারণ এখনো আমাদের হাতে দুই তিন মিনিট সময় আছে তবে বক্তাকে এই প্রশ্নের উত্তর তিন মিনিটের মধ্যেই দিতে হবে হ্যাঁ ভাই তাড়াতাড়ি প্রশ্ন তাড়াতাড়ি উত্তর তিন মিনিটের মধ্যে আপনি আপনার লেকচারে বাইবেলের উদ্ধৃতি দিয়ে যুক্তি দেখালেন আর আজকের টপিক ওয়াজ দা ক্রাইস্ট রিয়েলি ক্রুসিফাইড এ ব্যাপারে আপনার কোরআন কি কথা বলছে একটা কথা বলেছে আপনি সেই কথাটা বলেছেন তারপর সেটা বারবার বলছেন এটা কিন্তু যুক্তি না আমি বললাম ঈশ্বর একজন তারপর এই একই কথা বিশ বার বললাম এটা কোনো যুক্তি না যুক্তি দিলে সেখানে প্রমাণ দেখাতে হবে তাহলে কোরআনের কথার পক্ষে কোনো প্রমাণ দেখাবেন যে যিশু ক্রুসিফাইড হননি কোরআনের নিজস্ব কথা বাদে আমি উত্তরটা শুনতে চাই দর্শকদের হাততালি শুনতে চাই না একজন অমুসলিম হিসেবে এটা শুনতে চাই হাততালি খারাপ সেটা বলছি না তবে তখন বুঝতে অসুবিধা হয় তাই হাততালি শুনতে চাই না আমি আসল ব্যাপারটা বুঝতে চাই ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন যে যদি কোনো মন্ত্রপকরণ সেটা সত্যি হয়ে যাচ্ছে না এখানে সোর্সটা খাঁটি হতে হবে আমি একমত যদি কোরআন থেকে উদ্ধৃতি দেই যে যিশু খ্রিস্ট আসলে ক্রুসিফাইড হননি আপনি হয়তো মানবেন না কেন কারণ আপনার কথা অনুযায়ী কোরআন আসমানী কিতাব না আমার তো সমস্যা নেই তবে মুসলিমদের কাছে এটা পবিত্র তারা বলে এটা আল্লাহর বাণী তাদের জন্য যথেষ্ট যদি আমি বাইবেল থেকে বলি যিশু শ্রী হয়েছিল মুসলিমরা হয়তো সব মেনে নেবে না তবে খ্রিস্টান যারা তারা মেনে নেয় আপনি কি মানেন এই পবিত্র বাইবেল ঈশ্বরের বাণী মানেন ভালো এটা মানেন তাহলে বাইবেল থেকেই প্রমাণ করলাম যিশু খ্রিস্ট ক্রুসিফাইড হননি এখানে ঐতিহাসিক প্রমাণের দরকার নাকি ঐতিহাসিক প্রমাণ কি ঈশ্বরের বাণী চেতে বলো আপনারা হাততালি দেবেন না উনি হাততালি চান না উনি আসলে বুঝতে চান এই এই প্রমাণটা এটা তো বিশ্বাসের ব্যাপার বাইবেল তো বিশ্বাস করি এজন্যই তো বলছি আপনি এটা মানলেই হলো আমি এখানে অখ্রিস্টানদের বোঝাতে আসিনি অখ্রিস্টানদের জন্য ঐতিহাসিক প্রমাণ লাগবে আরেকটা বিতর্ক হবে যদি কোনো অখ্রিস্টান আমাকে বলে যে আপনার এই উদ্ধৃতিগুলো আমার জন্য প্রমাণ না মানে আপনি যে বলে দিয়েছেন সেগুলো ঠিক আছে তবে আপনি সেগুলোর ভুল ব্যাখ্যা করে আমাদের ভুল জিনিসটা বোঝাচ্ছেন আচ্ছা ভাই আমার নামে অভিযোগ করলেন আমি উদ্ধৃতি দিয়েছি কিন্তু প্রসঙ্গ ছাড়া বলেছি আপনি প্রসঙ্গটা বলেন নো প্রবলেম আমরা একে অন্যকে বোঝার চেষ্টা করছি আয়ারতে আসেন আপনি প্রসঙ্গটা বলেন তারপর আলোচনা করব একদিন চলে আসেন আমি আপনার সাথে অবশ্যই দেখা করব জজাকাল্লাহ খায়ের